ফিলিস্তিনের ভূমি মুসলমানদের জন্য অতি পবিত্র ও গুরুত্বপূর্ণ। এই ভূমি শুধুমাত্র ইতিহাসের সাক্ষী নয়, বরং এটি মুসলিম ধর্মের গভীর আধ্যাত্মিকতা ও ঐশ্বরিকতার প্রতীক। ফিলিস্তিনের জেরুজালেম নগরীতে অবস্থিত বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মসজিদ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মসজিদুল আকসার কথা তুলে ধরেছেন। এখান থেকেই সংঘটিত হয়েছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মেরাজ। একে ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে গণ্য করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আকসা মসজিদকে বিশেষ মর্যাদায় অভিষিক্ত করেছেন। তিনি বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে নামাজ আদায়ের উদ্দেশ্যে ভ্রমণ বৈধ নয়: মসজিদুল হারাম, মসজিদুল নববী এবং আল আকসা। সহিহ বুখারী মুসলিম হাদিস থেকে স্পষ্ট যে আল আকসা মসজিদ মুসলমানদের কাছে কাবা ও মদিনার মসজিদের মতোই গুরুত্বপূর্ণ।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সূরা বাকারার একশো পঞ্চাশ নম্বর আয়াতে বর্ণিত ফিলিস্তিনের মসজিদুল আকসা হল মুসলিমদের প্রথম কিবলা, যার দিকে মুখ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা দশ বছর নামাজ আদায় করেছেন। মহান আল্লাহ বলেন, তুমি যেখান থেকে বাহির হও না কেন মসজিদুল হারামের দিকে মুখ ফিরাও এবং তোমরা যেখানেই থাকো না কেন ওর দিকে মুখ ফিরাবে। এক হাদিসে হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদুল হারামে এক নামাজ এক লাখ নামাজের সমান, মসজিদে নববীতে এক নামাজ এক হাজার নামাজের সমান এবং বাইতুল মাকদাসে এক নামাজ পাঁচশো নামাজের সমান। আল আকসার প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা ও মমত্ববোধের কথা তুলে ধরেছেন আরও অনেক হাদিসে। মসজিদুল আকসা এবং ফিলিস্তিনের আশেপাশের ভূমিকে তিনি পবিত্র ভূমি হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি এই মসজিদকে সফর করতে উৎসাহিত করেছেন এবং সেখানে ইবাদত করার মহিমা বর্ণনা করেছেন। জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস থেকে ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা ইসরা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন ভ্রমণের সূচনা হয়। মেরাজের এই রাতে জিব্রাইল আলাইহিসসালামের সঙ্গে আল্লাহর রাসূল সাত আসমান ভ্রমণ করেন। এই রাতেই তাকে জান্নাত ও জাহান্নাম দেখানো হয় এবং তিনি আল্লাহর সাক্ষাৎ লাভ করেন। এখানে আল্লাহর রাসূল সব নবীর নামাজের ইমামতি করেন। তারপর তিনি সেখান থেকে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করেন।
মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের বাইতুল মাকদিস সম্পর্কে কিছু বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল মাকদিস হল হাসরের ময়দান, পুনরুত্থানের জায়গা। তোমরা তাতে গিয়ে সালাত আদায় করো, কেননা তাতে এক ওয়াক্ত সালাত আদায় করা অন্যান্য মসজিদে এক হাজার সালাত আদায়ের সওয়াব পাওয়া যায়।